আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি কোরাইশমুন্সী বাজার। আমি কোরাইশমুন্সী বাজার থেকে রাজাপুরের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে রাজাপুরের দিকে যাব। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। পথিমধ্যে ছাদু মিয়ার বাজার পড়বে, আমি ছাদু মিয়ার বাজারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু রাজাপুর ইউনিয়নের মধ্যে দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন কোরাইশমুন্সী বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি কোরাইশমুন্সী বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি কোরাইশমুন্সী বাজারের আশেপাশে যতগুলা Road আছে মোটামুটি সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যাচ্ছি রাজাপুর বাজার, রাজাপুর বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি রাজাপুর বাজারে আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। রাজাপুর বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, তার পরবর্তীতে আমার কিছু সমস্যা হয়েছিল, তারপরে আমি ভিডিওটা ডিলিট করছিলাম, পুনরায় আবার আমি ভিডিওটা দিতেছি। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটা খুব সুন্দর একটা মসজিদ। এই রোডটা কিন্তু সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটাও সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তবে ওয়েদারটা মেঘাচ্ছন্নর কারণে ভিডিওটা হয়তো বা অন্ধকার লাগতেছে, কারণ এখন বৃষ্টির দিন। বৃষ্টির দিন বলতে এখন প্রত্যেক দিনে কিন্তু এরকম হালকা বৃষ্টি হচ্ছে, মেঘাচ্ছন্ন হচ্ছে এরকম। ওই সুবাদে কিন্তু আমি ভিডিওগুলো ধারণ করতে পারছি না। আমার যে দূরের রিকোয়েস্টগুলো আছে, সাতক্ষীরের ওইদিকে, রামগঞ্জের ওইদিকে আমি যাইতে পারছি না এই কারণেই, কারণ আমি ওই দিন ওইদিকে একদিন সময় নিয়ে যাইতে হয়। কারণ দুপুরবেলা প্রত্যেক দিন এরকম দুপুরবেলাতে মেঘাচ্ছন্ন শুরু হয়, বৃষ্টি আসে এরকম। ওই সুবাদে ভিডিওগুলো ধারণ করা যাচ্ছে না। এটাকে ছাদু মিয়ার বাজার বলা হয়। এখান দিয়ে নন্দীরগাঁও ভিডিও দিছিলাম আমি, গজারিয়া থেকে নন্দীরগাঁও ছাদু মিয়ার বাজার, আর এটা হচ্ছে হাই স্কুল।
এটাকে 203-এর দিকে বলে। এখান থেকে আমি গজারিয়া পর্যন্ত ভিডিও দিছিলাম। আর রাজাপুর বাজার প্রবেশ করার কিন্তু Road ওইটাও, এটাও, এটা হচ্ছে খালের পাশ দিয়ে গেছে, এটা কিন্তু প্রধান সড়ক না, ওই সড়কটা হচ্ছে মেন সড়ক, ওই সড়কটার আমি ভিডিও দিচ্ছি। আজকে আমি এই সড়কটা ধরে আমি বাজারের দিকে উঠবো, বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে নতুন কোনো Area র ভিডিও যদি দেখতে মন চায়, যদি থেকে থাকে আমি দিই নাই, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব।
বাজারটা হচ্ছে এদিকে। আমি এখন সিন্দুরপুরের দিকে যাচ্ছি।